দেখুন ওই যে ওই ফুলগুলো তো তুলে আনলাম, যে ট্রপিক্যাল জবার মতো যে স্থলপদ্মটা, মানে স্থলপদ্মর মতোই হয়তো ট্রপিক্যাল জবা হয়, কি সুন্দর, এগুলো তুলেছি। আর সব ফুলগুলো তোলা দেখাই, দেখো যে তারপরে এই যে এই সুন্দর ফুলটা, এটা যে কি সুন্দর, এই একটা তুললাম, এটা আবার এক একদিন এক এক কালার হয়। তারপরে আমাদের এই যে এই লাল জবাটা দেখো, এই লাল জবাটা যে এটা কমন প্রায় সব বাড়িতেই থাকে, কিন্তু যে কি সুন্দর জবাটা দেখতে, খুব ভালো লাগে। তারপরে এই যে এই লাল জবাটা দেখুন, লাল জবাটা এটা আগে একদিন দেখিয়েছিলাম হলুদ আর লালের কম্বিনেশনে, সেদিন ভালো ফোটেনি, আজকে দেখুন কত সুন্দর ফুটেছে, কত সুন্দর লাগছে। এই যে এই ট্রপিক্যাল জবাটা দেখুন, আমি ভেবেছিলাম হয়তো কোনো কারণে ছোট ফুটেছে, পরে বড় ফুটবে অন্যগুলোর মতো, কিন্তু দেখছি না, ট্রপিক্যাল জবার সাইজটাই এরকম ছোট। এই যে এই হলুদ লক্ষ্মী জবাটা, এটা খুব সুন্দর লাগে। আমাকে একজন বলেছে যে আলাদা করে ভিডিও করতে, আমি আর করলাম না, যে এটাকেই ভালো মতো দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতেই। দেখুন ফুলটা, এটা খুবই সুন্দর লাগে, ছোট্টের ছোট্টর মধ্যে কালারটাও খুব সুন্দর জবাটার। এই যে এই পিঙ্ক সুন্দরী, এটা আর একজন, কি সুন্দর দেখতে এটা। এই যে এবার কটা কমন ফুল তুলে যেমন নেবো, যেমন এই লাল জবাটা একটা ফুটেছে, এই লক্ষ্মী জবাটা দুটো ফুটেছে, আর ওই সাদা জবাটা দুটো ফুটেছে, ওগুলো এখন তুলে নেবো। এই নীলকণ্ঠ ফুলগুলো এবার তুলে নেবো। এই যে এই কণ্ঠ, এই কটা নীলকণ্ঠ তুলে আনলাম। ব্যাস, এই ফুলে আমার কমপ্লিট ফুলের ঝুড়ি। টাটা।